ajaner por আকাশের দিকে তাকিয়ে মাত্র সাতবার এই ইস্তেগফারটি পাঠ করলে রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। দৈনন্দিন জীবনে আমরা কত কিছুই তো আশা করে থাকি আল্লাহর দরবারে, কিন্তু আমরা কোন নিয়মে চাইব সেই নিয়মগুলো সঠিকভাবে করতে জানি না। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আপনি যদি আজানের জবাব দিয়ে এই ইস্তেগফারটি মাত্র সাতবার পাঠ করে মহান মালিকের কাছে এই নিয়মে, একটি নিয়ম বলবো, ওই নিয়মে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার করে বেশি বেশি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু গুনাহই ক্ষমা করেন না, পেছনে বান্দা অথবা বান্দি যেই গুনাহের কাজগুলো করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহের সমপরিমাণ নেক তার আমল নামায় দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে, তাই সম্পূর্ণ ধৈর্য ও মনোযোগ সহকারে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। দেখুন, জীবনটা কাটাইয়া দিলাম একেবারে গুনাহের কাজ করতে করতে। এই জীবনের এমন কোনো সেকেন্ড, এমন কোনো মিনিট খালি নাই যেই মিনিট সেকেন্ডে আমরা গুনাহের কাজ করি না। অথচ আল্লাহ আমাদেরকে এই গুনাহের কারণে কখনই অধপতন দেন নাই। তবে পূর্ববর্তী নবী রাসূলের উম্মতরা যদি গুনাহের কাজ করত, সাথে সাথে আল্লাহ তাদের চেহারাকে পাল্টিয়ে দিতেন, হয়তো বানর বানিয়ে দিতেন, না হয় শুকর বানিয়ে দিতেন, না হয় গাদার সুরত বানিয়ে দিতেন। কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি কত গুনাহের কাজ করে, তাদের থেকে কি আমরা কম গুনাহের কাজ করি? বরঞ্চ তাদের থেকে বেশি করি। কিন্তু আল্লাহ তো এগুলো প্রকাশ করেন নাই, যার কারণে আমরা ধরা পড়ি না সমাজের মধ্যে। তো এই গুনাহের কাজ করার পরেও আল্লাহ আমাদের চেহারাকে পাল্টান নাই, আমাদের সুরত ভালো রেখেছেন, গাধার চেহারা করেন নাই, বানরের চেহারা করেন নাই, শুকরের চেহারা করেন নাই, মানুষের মতোই রেখেছেন। যেমন একটি দৃষ্টান্তের উদাহরণ দেই, হযরত মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরায়েল জাতি একসময় অনাবৃষ্টির মধ্যে পড়ে গেল। বনি ইসরায়েল জাতির সকল ফসলাদি, শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হতে লাগলো। তারা নবী মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, ও আল্লাহর নবী মুসা, আমরা তো এমন অনাবৃষ্টির মধ্যে পড়েছি যে আমাদের সকল শস্য সম্পদ, সকল ফসলাদি সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আপনি একটু মহান মালিকের কাছে বলেন তো, যাতে আমাদেরকে আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম সব বনি ইসরায়েল গোত্রের মানুষদেরকে সাথে লইয়া নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন একটি ময়দানের মধ্যে। ইতিহাসে লেখে সেই ময়দানটার নাম হলো তিহ প্রান্তর। সেই ময়দানে গিয়ে নবী মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। নবী মুসা আলাইহিসসালাম দোয়া করছেন, আল্লাহ রব্বুল আলামিন গাইবির মাধ্যমে জানিয়ে দিলেন, ও নবী মুসা শোনো, তুমি যেই মজলিসের মধ্যে বসে রয়েছ সেই মজলিসের মধ্যে একজন জিনাকার রয়েছে যে চল্লিশ বছর ধরে এই নাফরমানের গুনাহ করে আসছে। নবী মুসা আলাইহিসসালাম চিৎকার করে বললেন, কে আছো এমন জিনাকার? তুমি এই ময়দান থেকে উঠে যাও, তুমি যদি না উঠো আল্লাহ বৃষ্টি দান করবেন না। একটি কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় করেছি সেটা কিন্তু আমি ভালো করেই জানি। যেমন দেখবেন অনেক সময় সুদখোরের সামনে যদি সুদের বয়ান করে তাহলে তার কিন্তু কলিজা ছিঁড়ে যায়, ঘুষখোরের সামনে যদি ঘুষের বয়ান করে তার কিন্তু কলিজা ছিঁড়ে যায়। তেমনই ওই জিনাকারের সামনে জিনার বয়ান করছেন আর জিনাকারের কলিজা পর্যন্ত ছিঁড়ে যাইতাছে। জিনাকার মনে মনে ভয় পেয়ে গেল, হায় রে, কীভাবে আমি ময়দান থেকে উঠি, এখন উঠলেই তো সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার। তখন নবী মুসা আলাইহিসসালাম আবার আল্লাহকে বললেন, আল্লাহ সেই জিনাকার কি গেছে? বলে, না, সে তো যায় নাই। শোনো নবী মুসা, সে যদি না যায় আমি কিন্তু তোমার দোয়া কবুল করব না এবং বৃষ্টি দেব না। নবী মুসা আলাইহিসসালাম এবার চিৎকার করে বললেন, কে আছো এমন জিনাকার? বলছি তাড়াতাড়ি ভেগে যাও, না হলে আমি আল্লাহর দরবার থেকে তোমার নাম এনে সকলের সামনে বেইজ্জতি করব, তোমার শাস্তির ব্যবস্থা করব। ওই জিনাকার ভয় পেয়ে গেল। এখন সে উঠতেও পারে না লোকলজ্জার ভয়ে, আবার বসেও থাকতে পারে না। যদি নবী মুসা আলাইহিসসালাম না মেনে, আল্লাহর কাছ থেকে না মেনে যদি সবার সামনে যদি প্রকাশ করে দেয়, তখন ওই জিনাকার ভয় পাইয়া চক্ষু দুইটা নিচে দিয়া দিল। চক্ষু দুইটা নিচে দিয়া সে অজোর দ্বারায় কান্না শুরু করল। বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ চল্লিশটা বছর আমি এই গুনাহের কাজগুলো করে আসছি, আল্লাহ আপনি একদিনও পর্যন্ত বাতাস বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই, সূর্যের আলো ভক্ষণ করার ক্ষমতা বন্ধ করেন নাই। আল্লাহ আপনি সব কিছু ঠিক রেখেছেন, মানুষের সামনে আমাকে কখনই বেজ্জতি করেন নাই। আজকে আল্লাহ আপনি কেন রাগান্বিত হলেন? আজকেও আমাকে আপনি ক্ষমা করে দেন না? আজকে এই নবী মুসা আলাইহিসসালামের মজলিস থেকে আমাকে বের হওয়ার একটা সুযোগ করে দেন না? আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না, আমি তাওবা করলাম। তখন নবী মুসা আলাইহিসসালাম দেখতে পাইলেন হঠাৎ করে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। আবার কিছুক্ষণের মধ্যে বজ্রপাত করা শুরু করলো, আবার কিছুক্ষণ পরেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ ওই জিনাকার তো ময়দান থেকে উঠল না, আপনি কেন বৃষ্টি দান করলেন? আপনারই তো কথা ছিল, আপনি তো ওয়াদা ভঙ্গ করেন না, আপনি তো বলেছিলেন যে সে না উঠলে আপনি বৃষ্টি দেবেন না, আপনি কেন দিলেন? আল্লাহ তখন বলেন, ও নবী মুসা শোনো, যার কারণে আমি বলেছিলাম বৃষ্টি দেব না, তার কারণেই আমি বৃষ্টি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
নবী মুসা আলাইহিসসালাম বলেন, কি সেই কারণ আল্লাহ একটু বলুন তো আমাকে। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, তুমি যখন তাকে ভয় ভীতি দেখিয়েছ সে আমার দরবারে এমন কান্না করেছে, এমন তাওবা করেছে, আমি আল্লাহর তো ওয়াদা হলো তাওবাকারীকে আমি আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিই। প্রিয় দর্শক, তখন আল্লাহ বলেন, এই তাওবা আমার পছন্দ হয়েছে, যার কারণে আমি তোমাদের এই মজমায় বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতের যে কিন্তু গুনাহের কাজ করলে কিন্তু লোকে কিন্তু জানতে পেয়ে ফেলতো। এই যে একটা উদাহরণ দিলাম, কিন্তু আপনার সামনে এমন কখনো হয়েছে যে আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ এমন লাঞ্ছনা, এমন বেইজ্জতি করেছেন? কখনই আপনি দেখতে পারেন নাই। এটা কার বরকত? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। তাই আমরা আসুন আজকের ভিডিও থেকে আমলটি সুন্দরভাবে শিখে, এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে ইনশাল্লাহ পরবর্তীতে করব ইনশাল্লাহ। কিভাবে করব? সর্বপ্রথম যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে আজান দিয়ে দিবে, তখন আপনি সর্বপ্রথম আজানের জবাবটুকু সুন্দরভাবে দিবেন। নবী বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো, তোমরা মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবা। মুয়াজ্জিন এই বলার পর এইবার আপনি সর্বপ্রথম জবাব দিয়ে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার durud shorif পাঠ করবেন। কি দরুদ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলিয়া আকাশের দিকে তাকিয়া সাতবার আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন। সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আর সেটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই saiedul istegfarer পাঠ করার পর আবার কয়েকবার durud shorif পাঠ করবেন। এইবার মহান মালিকের কাছে মনে মনে ইনশাআল্লাহ যা চাইবেন এবং এমন নিয়ত করবেন যে আমি তাওবার মতো তাওবা করলাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। নবী বলেন, যে ব্যক্তি তাওবা করে তার সব পেরেশানি আল্লাহ দূর করে দেয়, যে ব্যক্তি তাওবা করে তার সব রিজিকের অভাব আল্লাহ দূর করে দেয়, মনের সকল আশা পূর্ণ করে দেয়। প্রিয় দর্শক, এইখান থেকেই তো বোঝা যায় যে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা আমলটি সুন্দর মতো করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সুন্দরভাবে করার মতো তৌফিক, হিম্মত, শক্তি, ধৈর্য ও সাহস দান করুক। আমিন সুম্মা আমিন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কত প্রিয়জন রয়েছে না, সেই প্রিয়জনদের মাঝে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকুন।